আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমি এআর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। যারা মূলত শহরে এবং শহরের আশেপাশে রেডি বাড়ি চাচ্ছেন, টিনশেড বাড়ি চাচ্ছেন এবং কিছু টাকা ইনভেস্ট করে একটা ভাড়া ওঠানোর চেষ্টা করেন, এরকম যাদের চিন্তাভাবনা আছে, তো আমি এখন যেখানটায় আছি লোকেশনটা প্রথমেই বলি। এরকম একটা টিনশেড বাড়ি আছে। চকবাজার আসবেন প্রথমেই, চকবাজার আসলে চকবাজারের পাশে যে সংগ্রাইশ আছে, সংগ্রাইশ আসতে 10 টাকা লাগে। এই হলো সংগ্রাইশ, আশপাশটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে যারা রাস্তার পাশে জায়গা চেয়েছেন, রাস্তার পাশেও জায়গা আছে, রাস্তার পাশে দোকানের জায়গা আছে। তাও আমার আগে যেহেতু ভিডিও দিয়েছিলাম, আগে ভিডিওতে বলা আছে, জায়গাও দেওয়া আছে, রাস্তার পাশে দোকানের জায়গা আছে এবং গ্যাসের লাইন সহ একটা জায়গা আছে দোকানের। তো এটা যদিও 75 লক্ষ টাকা প্রাইস দিয়েছিলাম, জায়গাটা এখনও আছে। আর একটা 4 শতকের জায়গা আছে, এটাও দোকানের জায়গা আছে, তাও 65 লক্ষ প্রাইস দিয়েছিলাম, তাও আছে। তো এই আশপাশটাতে আছে। তো এখানে বর্তমানে যেটা আছে, একটা টিন শেডের বাড়ি আছে। ভাই, রুম কয়টা আছে মোট? রুম কয়টা আছে? রুম কয়টা আছে?
রুম আছে তো, কম না, পাঁচটা ছটা আছে।
ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি। সামনাটা যদিও একটু গনেন, মুখপাত একটু কম হয়, ভিতরে কিন্তু অনেক রুম আছে। যারা এরকম গ্যাস সহ চাচ্ছেন, রানিং ভাড়া চলে এরকম চাচ্ছেন, দুই রুম ধরেন ওটা।
তিন রুম আছে এখানে।
তবে ভিতর দিয়ে এসে আবার একটু এল সিস্টেম হয়ে গেছে, একটু এল হয়ে গেছে জায়গাটা ভিতর দিয়ে এসে। আর এই যে গ্যাসের চুলা আছে, আমি গ্যাসের চুলা যে গ্যাস চলে, রানিং দেখাচ্ছি। এই যে গ্যাসের রান্না হচ্ছে।
ছয়টা, ফাঁকে ফাঁকে সাতটা আছে।
টোটালি সাতটা রুম আছে না? তো এখানে মূলত যেহেতু গ্যাস আছে, প্রতিটা রুম 3000 টাকা করে ভাড়া চলে। তো এরকম যারা চাচ্ছেন যে একটা ভাড়া উঠাবেন, তাহলে কত ভাড়া হইব 3000 টাকা করে?
21,000।
20-21 হাজার টাকা এরকম ভাড়া ওঠাতে পারবেন। এরকম যারা জায়গা চাইছেন, টিনশেড বাড়ি চাইছেন, চিন্তা ভাবনা করতে পারেন এবং দেখতে পারেন। তবে এটা প্যাকেজ প্রাইস, প্যাকেজ প্রাইসটা দিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 65 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর আবার বলে দিচ্ছি, সংগ্রাইশ মৌজা, 16 নং ওয়ার্ড। নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।